এই নির্বাচনটা যত দ্রুত হবে, বারবার আমরা বলে আসছি কথাটা, ততই দেশের জন্য মঙ্গলজনক।
নির্বাচন যত দ্রুত হবে, সমস্যা তত কমে আসবে: মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, নির্বাচন যত দ্রুত হবে, সমস্যা তত কমে আসবে। এজন্য আমাদের নির্বাচনের দিকেই এগোতে হবে। বিএনপি নির্বাচনের পর এককভাবে সরকার গঠন করতে চায় না। ছাত্র ও সাধারণ মানুষের আন্দোলনে যারা ভূমিকা রেখেছে, তাদের সবাইকে নিয়ে সরকার গঠন করতে চায়। শুক্রবার 22 নভেম্বর রাতে যশোর জেলা পরিষদ মিলনায়তনে ফ্যাসিবাদ বিরোধী দীর্ঘ আন্দোলন আজকের প্রেক্ষিতে নাগরিক ভাবনা শীর্ষক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। এই সভার আয়োজন করেছিল জেলা বিএনপি, যেখানে প্রধান অতিথি ছিলেন মির্জা ফখরুল। তিনি বলেন, ছাত্ররা রাষ্ট্র সংস্কারের কথা বলছেন, তারা সংবিধান সংস্কারেরও প্রস্তাব দিচ্ছেন। সংবিধান পরিবর্তনের জন্য সাংবিধানিক কিংবা সংসদীয় প্রতিনিধি দরকার, এজন্য ধৈর্য ধরতে হবে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন। মির্জা ফখরুল বলেন, কোনো কিছু হঠাৎ পরিবর্তন করলে তা কতটা টেকসই হবে সে বিষয়টি ভাবতে হবে। এজন্য গণতান্ত্রিক পথেই এগোতে হবে। অন্তর্বর্তীকালীন সরকার বিপ্লবী নয়, এটি সাংবিধানিক সরকার। তাই এই কাঠামোর মধ্য দিয়েই আমাদের সামনে এগোতে হবে। তিনি বলেন, বিগত দেড় দশকে বিএনপি বিভিন্ন আন্দোলন সংগ্রাম করছে এবং ছাত্র জনতার অভ্যুত্থানই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের মূল চালিকা শক্তি। এজন্য তিনি ছাত্র সাধারণ মানুষকে সাধুবাদ জানান। মুক্তিযুদ্ধের প্রসঙ্গ তুলে মির্জা ফখরুল বলেন, ৭১-এর মুক্তিযুদ্ধ অস্বীকার করার সুযোগ নেই। গণতন্ত্র ও মানবিক মূল্যবোধ প্রতিষ্ঠার জন্যই যুদ্ধ হয়েছিল, কিন্তু আওয়ামী লীগ সেই গণতন্ত্র ধ্বংস করেছে। তিনি আরও বলেন, আমাদের সামনে বড় চ্যালেঞ্জ। ঐক্যবদ্ধ থেকে ফ্যাসিস্ট সরকারকে বিদায় দিয়েছি এবং আমাদের ঐক্য ধরে রাখতে হবে। আমাদের মূল লক্ষ্য হলো গণতান্ত্রিক মূল্যবোধ ফিরিয়ে আনা এবং একটি কল্যাণমুখী রাষ্ট্র গঠন। সভায় ব্যবসায়ীদের প্রতিনিধি শ্যামল দাস বলেন, বিগত সরকারের সময় ব্যাংক থেকে 3 লাখ কোটি টাকা লুট হয়েছে। ব্যাংক ঋণের উপর 14 থেকে 15% সুদ গ্রহণযোগ্য নয়। বেনাপোল স্থলবন্দর থেকে অর্জিত রাজস্বের একটি অংশ বন্দরের উন্নয়নে ব্যয় করলে ব্যবসা বাণিজ্যের গতি বাড়বে। বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের যশোর শাখার সভাপতি দীপঙ্কর দাস বিএনপির কাছে সংখ্যালঘুদের জন্য একটি গবেষণা সেল গঠনের প্রস্তাব করেন। ক্রীড়া সংগঠক চিন্ময় সাহা বলেন, 300 আসনের মধ্যে অন্তত 100 আসনে তরুণ প্রার্থীদের মনোনয়ন দিতে হবে। কর্পোরেট ব্যবসায়ীদের মনোনয়ন না দেওয়ার আহ্বান জানান তিনি। এছাড়া যশোর মেডিকেল কলেজের জন্য একটি 500 শয্যার হাসপাতাল স্থাপনের প্রস্তাব দেন। জেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক নার্গিস বেগমের সভাপতিত্বে সভায় আরও বক্তব্য রাখেন বিএনপির ভাইস চেয়ারম্যান নিতাই রায় চৌধুরী, খুলনা বিভাগের ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত, প্রেস ক্লাব যশোরের সভাপতি জাহিদ হাসান টুকুন সহ বিভিন্ন নেতৃবৃন্দ। দেশ জগৎ ডেস্ক নিউজ।